ইসলামটারে বেচা বেচা খাইছে। তে জীবনে ইসলামের একটা হক কথা তার মুহে দিয়া বার হইছে না, তে জীবনে একটা উচিত কথা কইছে না ইসলামের, তে খালি হগলের নিচ্ছা ফুচ্ছা, তে এই হগলের লগে তার খাতির, তে এমন আলু হইছে তে হুটকি তো লাগে গুস্ত তো লাগে। এক বেটা ইয়ে গান বাজাইব আর আপনি কইব কোন কিতাবে আছে গান বাজনা হারাম, আপনি কইবে দেখছে তুই মাইকে তো কইছে কোন হুজুর কি গেছে এক গইয়া? হুজুরে বুঝি সব জায়গাত যায়, পাগলে কি না কয় ছাগলে কি না খায়, পাগলের লোকে কাজ্জা লাগলে পাগলের তো দোষ হয় না, দোষ হয় তো হ্যাঁ বেটা। কইছে হুজুর আপনারা এক হুজুর কয় এক রকম, আরেক হুজুর কয় আরেক রকম, আমরা যাইতাম কোন দিকে? কে রে আপনি কি বেহতা, আপনি নিজের হাতে নলা দিয়া খান না? এই নবীর ওয়ারিশের ভিতরেও সুওয়ারিশও আছে, কুওয়ারিশও আছে। সুওয়ারিশে যেটা দিয়া যায় এটার আরো বাড়ায়, কুয়ারিশে এটা বেচ্চা বেচ্চা খায়। আমরা বাংলাদেশ আলেম নামদারি ফুত নজরুলেরে, ফুত নজরুল মিয়ারে ওইসে কুয়ারিশ, উম্মত নবীরে ওইসে কুয়ারিশ। তে এই সুন্দর টুপি মাথার দিছে, দাড়ি রাখছে, সুরমা তোর কাজল দিছে, কত্তরা পাঞ্জাবি গাও দিছে, তে ইসলাম দারে এই দিয়া গেছিল নবীয়ে বাড়াইতো, এই ব্যাগ কলে নমুনাটা ধইরা ধইরা এই ইসলাম দারে বেচ্চা বেচ্চা খাইছে। ঠিক কিনা? এরকম আছে নাকি নাই? ইসলামটারে বেচ্চা বেচ্চা খাইছে। তে জীবনে ইসলামের একটা হক কথা তার মুহে দিয়া বার হইছে না, তে জীবনে একটা উচিত কথা কইছে না ইসলামের, তে খালি হগলের নিচ্ছা ফুচ্ছা, তে এই হগলের লগে তার খাতির, তে এমন আলু হইছে তে হুটকি তো লাগে গুস্ত তো লাগে। আসেনি এটা? এটা কি সু না কু? এটা হলো কুয়ারিশ। এরকম কুয়ারিশ বাংলাদেশে আছে নাকি নাই? ইসলামের গজব হইছে এই কুয়ারিশের, ঠিক কিনা কও? তাহলে এই যে জাবালে নূর মাদ্রাসা, এটার মাধ্যমে নবীর ওয়ারিশ তৈরি করা হবে। আর যেই ওয়ারিশ তৈরি করা হবে এটা কি সুওয়ারিশ না কুয়ারিশ? সুওয়ারিশ তৈরি করার জন্য এই প্রচেষ্টা, এইটা আমি বুঝাইতাম চাইছিলাম। অ বন্ধু, মন দিয়ে শুনুক, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বিদায় নেওয়ার সময় এন্তেকালের একাশি দিন আগে নবী চলে গেলেন আরাফার ময়দানে। যারা হজে গেছেন তারা দেখেছেন আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড় আছে, পাহাড়টার নাম জাবালে রহমত। ওই পাহাড়ের কেনারে আমার নবী বসে আছেন উটের পিঠে। গোধূলি লগ্ন পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো প্রায়, সূর্যের সোনালি রোদটুকুন আমার নবীর চেহারা মুবারকে পড়েছে। আমার নবী বসে আছেন উটের পিঠে, আর ওই ময়দানে ওই দিন দাঁড়ানো ছিল এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা।
এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়াই রইছে, আর এবার দুম ধরে বইয়া রইছে, কিন্তু ঠতাটাও লড়ে না। এবার সুবহানাল্লাহ কখন আছিল না এটা? এত ভালো জায়গা আপনি কই পাইবেন সুবহানাল্লাহ কখনের লিগা? হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ চব্বিশ পঁচাত্তর পঁচিশ, আচ্ছা আমরা বেশি দিয়ে ধরি পঁচিশ, এক লক্ষ কত? এক লক্ষ পঁচিশ হাজার মাঠটার মধ্যে খেলে রইছে। খেয়াল করেন করলাম কথাটা, যেমন তেমন কথা না, বোঝা গেল আমরা তো সামান্য একটু বেশি হইব। কি শুধু বেশি হইব না অনেক বেশি হইব? এরকম এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা দাঁড়াই রইছে। খুব খেয়াল করেন, নবীজি বইয়ে রইছে একটা উটের ফিড, আর কেউ কোনো বাহনের উপরে নাই। তো নবীজির ওসাতে দেখা যায়। এমনিও এমনিও নবীজি যদি পঞ্চাশ হাজার এক লাখ লোকের সামনে দাঁড়াইতো, নবীর তো লম্বা লম্বা অনেক লোক থাকতো, কিন্তু সকলে খেয়াল করে দেখতো ওই লম্বা লম্বা মানুষটির উপরে দিয়া নবীরে দেখা যায়। সুবহানাল্লাহ। এটা হলো মুজিজা, স্পেশাল কোয়ালিটি। এই লক্ষ লক্ষ মানুষের মাঝেও নবীর এমনি উপরে দেখা যেত, আর ও গিয়া বইয়া রইছে উটের উপরে। কথা কইতেন না, সুবহানাল্লাহ কইতেন না। তো গুধুলি লগ্ন, একবারে সূর্য, আয় ছেলে আয়, এই দুটোটা জাতা দিয়া বোয়া, আয় বসা। ওমা বই বয় না এখান কিন্তু আপনার কেউ তার এখানটির লোকে পারেন না। আর একজন উত্তর দিয়ে না, একটু ধৈর্য ধরে শুনেন। মারহাবা কন, জোরে কন। তো কত না এক লক্ষ পঁচিশ হাজার। তো নবীজি বইয়ে রয়েছে উটের ফিডো, বিকালের যে সোনালি রোদ্রা, এই দেখবেন যে এই বিকালের রোদ্রা যার গাও লাগে, কালাবাটারও সুন্দর দেখা যায়। এর লেগে আগের দিনও বিয়ার মাইয়া ফান দেখাইতো অবেলা, শেষ বেলায়, এই যেন মাইয়া ফানটা দেখতে সুন্দর লাগে, তো হইলে জামাইয়া পছন্দ করে লাগবো। তো পরে গিয়া কইবার কি কি দেখলাম কি দেখতে। তো নবীজি বইয়া রয়েছে উটের ফিডো, বিকালের রোদ্রা ফরতে আছে। নবীজিকে ও সুন্দর না সুন্দর? সুবহানাল্লাহ না তো সুন্দর। নবীর চেহারা মুবারকে যখন রোদ্রা পড়ছে, সবাই কাছের তারা দেখাইয়া দেখে নবীর চোখটি লাল, চোখটি বড় বড়, গালটি লাল, কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম। সকলে চিন্তা করে এই অবেলায় মৃদুমন্দ বাতাস হইতে আছে, এমন তো গরম না, নবী ঘামে কেড়ে, কপালও ঘাম জমছে কেড়ে, গালটি লাল কেড়ে, চোখটি বড় কেড়ে, কাছের তারা বুঝ জ্বালাইছে। এটা হলো ওয়াহি নাজিলের লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন। ওয়াহির এমন পাওয়ার, ওয়াহির এমন লোড, ওয়াহির এমন ওজন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবাল জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়াহির এমন ওজন পাওয়ার, উটটা সইতে পারে নাই, উটটা বসে গেছে।
নবীজি আবার দাঁড়াইছে, আল্লাহর নবী দাঁড়াইলেন এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা সামনে। এখনকার মতো কোনো মাইকের ব্যবস্থা নাই, সাউন্ড সিস্টেম নাই। আল্লাহর নবী একটা ডাক দিলেন, ও পৃথিবীর মানুষ শুনো, ও গৌরীপুরের মানুষ শুনো। আল্লাহর নবী এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাকে ডাক দিলেন। পেছনের সাহাবা কয়, সামনের মানুষটা যেমনে শুনেছে আমি পেছনের মানুষটা একরকম শুনেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দেয়া কয়, শোনো, এই মাত্র কোরআনুল কারীম একটা আয়াত নাজিল হয়েছে, তোমরা কি শুনতে চাও? সাহাবারা কয়, গুস্তাখি মাফ কার দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, শোনাইতে চাইলে শুনবো, নাইলে জোর নাই। আল্লাহর নবী মুচকে হাসি দেয়া কয়, একটা মজার আয়াত নাজিল হইছে, শুনে নাও। আল্লাহ নবী শুনিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বইলেন, মাথা লাইবেন না, একটু মুখ খুইলা বইলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, শুনেন কি কয় নবীজি কয়, এই মাত্র আয়াত নাজিল হইছে। ইয়া রাসূলুল্লাহ, কি আয়াত নাজিল হইছে? আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, আলিয়াউমা, আজকের এই দিনে, আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত একটা ধর্ম দেওয়া হলো, তার নাম হলো ইসলাম। এবার আমরা মূল কথায় চলে আসছি। আমি আপনাদেরকে আর বেশি কষ্ট দেব না। আমি বুঝতেছি গরমের ভিতরে যে অনেক কষ্ট হয়, এর দূর বুঝ আল্লাহ আমারে দিছে, আলহামদুলিল্লাহ কম। আমি এটা বুঝি, আপনারা একটু ধৈর্য ধরে বসেন। ওই যেই কথাটা বলতেছিলাম, তাহলে দিন পরিপূর্ণ, এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আজকের কথা না দেড় হাজার বছর আগের কথা? এই যে আপনাদের এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল নেসার আহমদ সাহেব, আপনি দ্রুত স্টেজে চলে আসেন নেসার ভাই, দ্রুত চলে আসেন কাজ গুছাইয়া। তা আমি আইসা যখন ঢুকছি ওনার মাদ্রাসায়, আমার গাড়ি ওইখানে রাইখা আমি আইসা ঢুকছি। ঢোকার পরে আমি বললাম, নেসার ভাই একটা কাজ করেন, তাড়াতাড়ি আমার এক গ্লাস পানি দেন। উনি গেছে পানি আনতে, ওনার ওয়াইফ, কি ওয়াইফ, কথা কি ওয়াইফ? ওনার ওয়াইফ ওনারে কইতে আছে, উনি যখন জগতে পানি ডালতে আছে, ওনার ওয়াইফে কইতে আছে পানি নেন কার লাগিয়া? কয় নাগাইশের ফিরসা হুজুর আইছে, হুজুরে কইছে পানি নিতাম। আহা, আপনার যে কবে বুঝ কিতা কইতাম আপনারে লইয়া, কই কি হইছে? কয় হুজুর কেমন হেন ইয়া বইয়া থাকে, এটা আপনার পয়লা বছরের মাহফিল, আর হুজুর আনতেন পারেন না না পারেন, হুজুরে আইছে কই কুমিল্লাতে আইছে, হুজুরে কত ভালো ভালো জায়গা যায়, কত টান থেকে খায়, আপনারা ফানি কইছে দিকে আপনি ফানি দিবেন, ট্যাং আছে না ট্যাং দেন। তখন এই নেসার ভাইয়ে পানির গ্লাসের ভিতরে ট্যাং দিছে, ট্যাং দিয়া চিনি দিছে, দিছে লাড়া। এটারে গৌরীফুল কিতা কয়?
শরবত।
কইতেন না কিতা কয়?
শরবত। শরবত।
আমি চাইছিলাম কি ওনার কাছে শরবত না পানি?
পানি।
আমি চাইছিলাম পানি, উনি আইনা দিছে আমারে শরবত। আমি বললাম কি ও? কয় যে হুজুরের ঘরের তারা কইছে ইয়া দিতাম শরবত দিতাম। আচ্ছা তো শরবত দিছে। ভাইও আমি চাইছি উনার কাছে পানি, উনি আইনা আমার দিছে শরবত। আমার ইসলামটা ওই যে দেড় হাজার বছর আগে নবীজি কইছিল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। মনে করেন এইরকম এক বোতল সাদা পানির নাম ইসলাম, এটা যদি একটু কম আছে মনে করেন সমান সমান এক বোতল, এখানে বেহতেরা মানুষ নাই, সব আমরা বুদ্ধিমান মানুষ। আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, এই বোতলটা যদি সমান সমান হয়, এটার ভিতরে যদি আমি এক কুশ পানি দিই, এটা কি ভিতরে পড়বো না বাইরে পড়বো? মাশাআল্লাহ, অনেক বুদ্ধি। একতারা কইছে ভিতরে পড়বো, এক মাহফিল আপনারা তো কইতেন পারছেন বাইরে পড়বো, মাশাআল্লাহ সুবিধা ভালো। হ্যাঁ ওয়াজ করন যাবে আপনার কাছে। তো কি ভিতরে না বাইরেও? এটা সমান সমান হইলে এক কুশ পানি দিলে এটা বাইয়া সাইয়া বাইরে পড়ে যাবো গা। একেবারে সমান সমান মনে করেন পানিটা, আমি যদি এখান এক ডুব পানি খাইয়া লাই তাহলে এটা কি সমান সমান থাকবো না কমা যাবো গা? তো আল্লাহ না দেড় হাজার বছর আগে এন্তেকালের একাশি দিন আগে আরাফার ময়দানে উডের ফিডো বোয়াইয়া নবীজির কাছে যে আয়াতটা নাজিল করছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তো পরিপূর্ণ মানে কিছু কম আছে, কিছু বেশি আছে? পরিপূর্ণ মানে কি? পরিপূর্ণ মানে কি? সমান সমান। এখন নবীজ আল্লাহ কয় ইসলাম সমান সমান, কমানো যাইতো না, বাড়ানো যাইতো না, কমতিও নাই বেশতিও নাই। ইচ্ছা করে তোমরা এটা আর কমাইও না বাড়াইও না, আমি এটা সমান সমান কইরা এটারে সিল মাইরা সুন্দর করে আমি তোমরা লাগিয়া কেয়ামত পর্যন্ত যত মানুষ আইব সকলের লাগে সাইডা দিছি। এই আল্লাহ দিছে পরিপূর্ণ ইসলাম। এখন আমরা তারা মনে পড়ে গেছে কেন? এই পরিপূর্ণ সুন্দর ইসলাম দ্বারে কেউ ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, তুকুমার দানা দিছে, ইসুপ গুলের বসি দিছে, দিছে চিনি। লাগার লাগিয়া তো আমরা তারা বেড়ায় কেন? হ্যাঁ সকলে মিল্লা দিছা লাড়া। এই সপ্তাহ নিয়ে আইলে পানির লোক এটা না কিতা কয়? এই আমরা ইসলামটা সাদা পানির মতো, ইসলামটা আর সাদা পানির মতো নাই, এটা হয়ে গেছে শরবত, ঠিক কিনা কয়? এটার ইসলাম নাই। চিটাগাং ইসলাম একরকম, দাউদকান্দি ইসলাম আরেক রকম, সিলেট গিয়ে দেখবেন ইসলাম আরেক রকম, কুমিল্লার ফুবি দিয়ে গিয়ে দেখবেন একরকম, বর্ডার এলাকা দিয়ে দেখবেন একরকম। আমরা ওয়াজ করতাম গেলে থাক থাক রাখতে পারতেছ, হুম রাখতে পারতেছ না। মার হাবা কর, জোরে কন মার হাবা। ভাই ও ভাই, অনুরোধ করে কইয়া যায়, অনুরোধ করে কইয়া যায়, ফাল্লে ইসলাম কম মান্যেন, খুব খেয়াল করেন। মোশতাক ফয়েজী আপনার ঘরের মানুষ, আমি কোনো চিটাগাঙ্গে হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আমি কোনো সিলেটতেও আইছি না। আমরা বাড়ি কুমিল্লা, আপনারা বাড়ি কুমিল্লা। অকর কলজা দিয়া দরদ নিয়া একেবারে আল্লাহরে সাক্ষী রাখিয়া, নিজের ব্যক্তিগত কোনো স্বার্থের লাগিয়া না, ওখানে মনেতে কইতে আসি ভাই ও যে যেটা কই এটা দৌড় দিয়েন না, কুদুর বিবেকটা খাটাইয়া দেখতেন। কয় যে হুজুর আপনারা এক হুজুর কয় এক রকম, আরেক হুজুর কয় আরেক রকম, আমরা যাইতাম কোন দিকে? কে রে আপনি কি বেহতা? আপনি নিজের হাতে নলা দিয়া খান না? যেই হুজুরে যেটা কয় আপনি ওখানে এইটা মাননের লেগে ভালো হইয়া যাইয়া মার্শাল্লাহ নিজের লাভটা দি বুঝেন বালা। হ্যাঁ বাড়ায় ওটু বাড়া চাই বিশ টিয়া, আপনি দি ফার্স্ট ওটু জিগেছেন কত রে? ঠিক নিও? বিশ টাকা বাড়ার জায়গা পাঁচটা টাকা কম দেওয়ানের লাগিয়া পাঁচটা অটোওয়ালারে জিগাইছেন কম যাইবি নি, সেইটা বুঝেন বালা। আর ইসলামদার বালা যেই হুজুরে কয় এই হুজুরের লোক উঠালা কে রে কুতুর বিবেকটা খাটাইলে কি তাই? বিবেকটা খাটাইলে কি তাই? কুতুর নিজের বিবেকরে জিগান যে আমি যেটা করতে আছি এটা কি ঠিক করতেছি না বেঠিক করতে আছি। একবার আইয়া গান বাজাইব আর আপনি কইব কোন কিতাবে আছে গান বাজনা হারাম, আপনি কইবে দেখছে তুই মাইকে তো কইছে কোন হুজুর কি গেছে গইয়া? হুজুরে বুঝি সব জায়গাত যায়, পাগলে কি না কয় ছাগলে কি না খায়, পাগলের লোকে কাজ্জা লাগলে পাগলের তো দোষ হয় না, দোষ হয় তো হ্যাঁ বেটা, ঠিক কিনা কও? গানাদারের লোকে যদি আমি মুস্তাক ফয়েজি কথা কইতাম যাই, বেজ্জুতি তো তার হইতো না, বেজ্জুতি হইব আমার, ঠিক কিনা কও? কথা কি সবখানো কন যায় নাকি? জানলেও কন যাব? হাতে দিয়ে মাইক দিয়ে কইয়া গেল কোন কিতাব আছে গান বাজনা হারাম, তো নাগে শ্বশুরা কইয়া গেল নাকি রে? আমার তো কামড়াই তো খাইয়া দিয়া। এই জন্য আমি বলি, এই জন্য আমি বলি অনেক দেশও দেখবেন এলাকাত, আমরা এলাকাত জোটটা মোটটা লাল সালু নীল সালু, তারপরে গিয়া আপনার এই জোট মাথা, তারপরে গিয়া ল্যাংড়া ল্যাংড়া, একবারে শৈল কাপড় জুতাটাও নাই, তারে লইয়া মানুষে পাগল হয়। তে রিক্সা তুললে রিক্সাওয়ালা আইসায় পিছার ফেল ফিরা ফিরা চায় যে বাবা কি থাকে যায়, তে আইস বাইক দিয়া সেটা তার বউরে কইতে আছে ভাড়া চিনছ না, ল্যাংডায় উঠছে, ল্যাংডায় রিক্সা তুলছে, তুমি এনে চিনছ না। কত বাড়িতে রিক্সা লইয়া ঘুরে কেউ রিক্সা তুলে না, আমারটা তুলছে। ল্যাংডায় তার রিক্সা তুলছে, তার বিলে কপাল খুলছে। মানুষের জায়গায় কি তারে তাও পাইছি, কয় কিতা পাইছ? ক্যামেরার ভিতরে অনেক কিছু আছে। আমি কই ভিতরে যেটা ছিল এটা বার করে লাইছে, ভিতরে আর নাই, এটা তার ভিতরে আছিল এটা। ভাই কুদ্দুর বিবেকটা খাটাইয়া চলল না। তো এর লাগে আবার কোন কথাটা কন লাগে? এর লাগে আমি ওই সেই কথাটা কই আর কি, ল্যাংডায় তো আসল পাগল না। তো পাগল কেডা? ল্যাংডায় আসল পাগল না, পাগল হইছে তারা, ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা। মনটা যা ধরে তা করবেন। কারবারটা কি তা ভাই? একটু বিবেকটা খাটাইতেন, আপনি মরতেন না, আপনি আপনি কবরও যাইতেন না, আপনি কবরও যাইতেন না। আপনি রিক্সা ভাড়া পাঁচটা কম দামের লেগিয়া পাঁচটা রিক্সারে যাচাই করেন, চাউল কিনতেন নইলে দশটা দোকান যাচাই করেন, এরপরে গিয়া কত কিছু। কোনোদিন আপনি ঠইগাইয়েন না। ইসলামদার বালা আপনি এমনি ঠইগা যাইয়েন গিরি, ইসলামটা যে কইব আপনি এটার দিকে দৌড় দিয়া নেবেন। কারণটা কিতা? নবীজি ও কুদ্দুরা খালি সহজ হিসাবটা বুঝছেন, একটা বুঝ দিয়া আজকে ইনশাল্লাহ বিদায় নেবো আপনাদের কাছ থেকে। আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন।